হিমালয়ার বিক্রি হচ্ছে না, এজন্য পঞ্চাশ টাকা ছাড় দিছে, পঞ্চাশ টাকা ছাড় দিছে।
এই কত?
কয় কেজি ভাই?
ভাই এটা একটা ইন্ডিয়ান পণ্য, এটা কিনবেন না, ঠিক আছে? আপনার দোকানে এটা রাখবেন না, বোঝা গেছে? আর কি কি ইন্ডিয়ান আছে আপনার এখানে? হিমালয়া, আর কি আছে ইন্ডিয়ান?
কত
সবই দেশি।
না, এগুলো দেশি দেখা যাচ্ছে, দেশি দেখা যাচ্ছে। কি কোনো ইন্ডিয়ান জিনিস? প্যারাশুট আছে? প্যারাশুট
দেশি।
কই? প্যারাশুট?
এই যে এই যে
হ্যাঁ, এগুলো এগুলো প্যারাশুট দেশি, এগুলো দেশি, দেশি রঙে বিদেশি জিনিস, ইন্ডিয়ান জিনিস, বুঝছেন? প্যারাশুট কোন দেশের? ইন্ডিয়ান। আপনার এখানে জুই আছে? জুই, তারপরে গন্ধরাজ, এগুলো গন্ধরাজ জুই দেশি, ঠিক আছে?
মোবাইল কার?
এটা এটা হলো বুঝতে হবে। আমি আপনাকে একটা লিফলেট দিচ্ছি, দাঁড়ান আমি দেখি একটু। এই লিফলেটে সব লেখা আছে কোনটা দেশি কোনটা বিদেশি। আমাদের বয়কট ইন্ডিয়া ক্যাম্পিং চলতেছে, সেই ক্যাম্পিংয়ে আমরা আপনাকে দেখাই দিচ্ছি। কই লিফলেট কই এখানে?
এই যে এটা নিচে টান দেন, টান দেন, টান দেন, টান টান।
এটাতে? ওকে, পেয়েছি, এই তো লিফলেট। এখানে দেখেন, এখানে কোনটা কোনটা ইন্ডিয়ান ব্র্যান্ড লেখা আছে সব। এই যে দেখেন, ফরচুন নামে কোনো সয়াবিন তেল আছে আপনার কাছে? ফরচুন সয়াবিন নাই, এটা এটা ইন্ডিয়ান, এটা বেচা যাবে না।
সয়াবিন নাই।
রূপচাঁদা আছে? রূপচাঁদা, এটা ইন্ডিয়ান ব্র্যান্ড।